এরপরে দেখো, এই যে দেখো এখানে ইলিশ রয়েছে, একটা ইলিশ, ইলিশ একটাই দেখছো?
ইলিশটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এই ইলিশটা একটু অনেকটাই বড়।
আচ্ছা, তুমি যে এগুলা মাছ নিয়ে আসো আমাদের জন্য, যে এগুলা মাছ উপহার পাঠাই, হ্যাঁ, তুমি কি এগুলা টাকা দিয়ে কিনে নিয়ে আসো?
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকেই বলে যে আমরা নাকি টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
অনেকে কমেন্ট করে টাকা দিয়ে কিনে নিয়ে আসি, তাই
হ্যাঁ, অনেকে কমেন্ট করে আমাদের পেজে।
পাগল নাকি তুমি? এই এত টাকার মাছ আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, তাও আবার সামুদ্রিক মাছ। এগুলা হচ্ছে বিভিন্ন পেজ থেকে মানে আমাদেরকে উপহার দেয়, ঠিক আছে?
হ্যাঁ
যারা আর কি এই যে সামুদ্রিক মাছের ব্যবসা করে তারা আর কি মানে উপহার দেয়।
হ্যাঁ। ওগো, আজকেও কি আমাদের জন্য মাছ উপহার পাঠাইছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আজকেও মাছ উপহার পাঠাইছে।
ও তাই?
হ্যাঁ, সামুদ্রিক মাছ, এ সব সামুদ্রিক মাছ।
ও আছে, ও আছে, তো খোলো তো দেখি কি কি মাছ পাঠাইছে।
হ্যাঁ, খুলে ফেলাইছে এই যে।
ও আছে তো বার করো কি কি মাছ দিছে দেখি।
হ্যাঁ, এই যে দেখি, প্রথমে আছে এই যে এগুলো হচ্ছে, এটা তো আমি তো সঠিক তো লেখা নেই তো,
এটা কি মাছ? এটা মনে হয় বাইম মাছ, বাইম মাছের মতন একটু দেখা যাচ্ছে।
বাইন মাছের মতো দেখা যাচ্ছে না, ওই তো ওরকম কি কি মানে সামুদ্রিক মাছ আর কি, ঠিক আছে। এবার দেখো এই যে এখানে এই যে কিছু মাছ পিস করা রয়েছে, পিস পিস করে মানে কাটা আর কি।
এটা কি মাছ?
নাম হচ্ছে শাপলা পাতা। শাপলা পাতা মাছ দেখো না, এই যে এইরকম শাপলার মতো থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই মাছে কিন্তু অনেক স্বাদ। এরপরে দেখো এই যে এখানে, এই যে দেখো কত সুন্দর মাছ।
এটা কি মাছ?
হ্যাঁ, এটার নাম হচ্ছে, এটার নাম অবশ্য লেখা নাই, তবে হ্যাঁ কালাচাঁদা, কালাচাঁদা, হ্যাঁ কালাচাঁদা মাছ, ঠিক আছে।
মনে হয় চাঁদা, রূপচাঁদা মাছ। ও কালাচাঁদা। হ্যাঁ,
এটা হচ্ছে কালাচাঁদা মাছ গেল। এরপরে আছে হচ্ছে এখানে কিছু ছোট মাছ আছে, এই যে দেখো। এরপরে দেখো এই যে দেখো এখানে ইলিশ রয়েছে, একটা ইলিশ, ইলিশ একটাই দেখছো?
ইলিশটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এই ইলিশটা একটু অনেকটাই বড় আছে। একটাই প্রায় 1.5 কেজির উপরে হয়ে যাবে। হ্যাঁ, 1.5 কেজি বা বলো না, ঠিক আছে।
হ্যাঁ, ইলিশটা অনেক বড়। হ্যাঁ,
এই যে ইলিশ গেল। তারপরে দেখো এখানে আর একটা মাছ আছে। ও এখানে এই যে বাইন মাছ, বাইন মাছ আরো একটা থাকিয়ে গেছে।
আরেকটা রয়েছে।
এখন আমাকে তো বলিনি কি কি মাছ পাঠাচ্ছে, উপহার হিসেবে দিচ্ছে যেহেতু, হ্যাঁ এই জন্য।
না,
আর একটা আছে এই যে, এটা হচ্ছে, এটা কি বলো তো দেখি কেমন চেনো।
এটা হচ্ছে কই কুড়াল আগে যে।
হ্যাঁ, এটা হচ্ছে কই কুড়াল মাছ, ঠিক আছে।
হ্যাঁ।
এটারও খেতে অনেক স্বাদ।
আচ্ছা, এই সামুদ্রিক মাছ যদি কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে অর্ডার করবে?
এটা দেখো আমার এই যে এই ভিডিওর কমেন্টে দেখো তাদের পেজের লিংক দেওয়া আছে, আমার তারপরে টাইটেলও দেওয়া আছে এবং কমেন্টও দেওয়া আছে।
হ্যাঁ
তো এখান থেকে চাইলে যে কোনো ধরনের সামুদ্রিক মাছ তারা অর্ডার করতে পারবে।
হ্যাঁ।